নমস্কার বন্ধুরা, এই শীতে এই অসাধারণ ডালটা না খেয়েছেন তো কী খেয়েছেন? আজ আপনাদের সঙ্গে শেয়ার করব অসাধারণ একটা ডালের রেসিপি। প্রথমে আমি দুশো গ্রাম মুগ ডাল খুব ভালো করে ভেজে সেটাকে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দু থেকে তিনটে সিটি মেরে নিয়েছি। আমি প্রেশার কুকারে হালকা একটু লবণও দিয়ে দিয়েছি। এবার আমি কয়েকটা মেথি শাক খুব ভালো করে বেছে কুটে কুচিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে কিছু সময় ধরে লাল লাল করে ভেজে তার মধ্যে একটা টমেটো কুচি আর পরিমাণ মতন লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি কুচানো মেথি শাকগুলো দিয়ে যতক্ষণ না মেথি শাকটা নরম হচ্ছে ততক্ষণ ভেজে নেব। মেথি শাকটা যখন নরম হয়ে যাবে আমি প্রেশার কুকারে যে ডালটাকে সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে কিছু সময় ধরে আমি ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ডালের সঙ্গে শাকটা যখন মিশে যাবে, মিশে গেলেই তৈরি হয়ে গেল আমার মেথি শাকের ডাল। বন্ধুরা।